ধর্ম প্রতিপালনের জন্য সবার জন্য একই নিয়ম। এখানে কুমারী বলে কিছু নেই, এখানে বিধবা বলে কিছু নেই, সধবা বলে কিছু নেই, সবার জন্য একই নিয়ম, একই বিধান। আমরা এই সমাজে ভুল প্রচার করে ফেলেছি, ভুল নিয়ম চালিয়ে দিয়েছি। নিয়মটা কি? নিয়মটা যে অধিকাংশ জায়গায় গিয়ে এরকম শুনতে হয়, সধবা যারা তাদের একাদশী করার প্রয়োজন নেই। সধবা যদি কেউ একাদশী করে পারণের দিন একবার হলেও মাছ খেতে হয়। এগুলো সব ভুল সংস্কার, এগুলো নিজেদের বানানো কথা। অথচ শাস্ত্র বলে দিলেন স্পষ্টভাবে যে 8 বছর বয়স থেকে আপনাকে একাদশী ব্রত করতে হবে। মনুষ্যগণ মাত্র 8 বছর বয়স থেকে ব্রত পালন করবে, কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে, স্মৃতিশাস্ত্র। অষ্টবর্ষাধিকমর্ত অপূর্ণাশীতি বৎসর একাদশা মুপবসেত পক্ষ উয়ুরু ভয়ুরপি। মনুষ্য জন্মের 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত উভয় পক্ষের একাদশীতে সে উপবাস করবে। মনুষ্য জন্মের 8 বছর থেকে 80 বছর। এখানে মনুষ্য বলতে কি বোঝানো হয়েছে? কোন স্ত্রীকে বোঝানো হয়েছে, কোন পুরুষকে বোঝানো হয়েছে, কিংবা উভয় লিঙ্গের যারা কিন্নর তাদেরকে বোঝানো হয়েছে? মনুষ্য মানে সবাই। এখানে সধবা বলে কিছু নাই, বিধবা বলে কিছু নাই, কুমারী বলে কিছু নাই, কুমার বলে কিছু নাই। অথচ আমাদের সমাজ কিছু মূর্খ লোকেরা নিজেদের স্বার্থের জন্য এগুলো সমাজে প্রচার করছে যে তুমি সধবা, তোমার পতি সেবাই শ্রেষ্ঠ, পতি সেবা করলে আর কিছু লাগে না, পতি সেবা করলেই যদি সকল কিছু প্রাপ্তি হতো, পতি সেবা করলেই যদি ভগবান প্রাপ্তি হতো, তাহলে এই জগতে রত্নাকর দস্যুর পাপ তার পত্নী নেননি কেন? নিয়েছিলেন কি? রত্নাকর দস্যুর পাপ তার পত্নী নিয়েছিলেন? নেননি তো, আমরা তো নিতে দেখিনি। স্বামীর পাপ যদি স্ত্রী নিতেন তাহলে তো রত্নাকর দস্যুর পাপ তার স্ত্রী নেয়ার কথা, তার মায়ের নেয়ার কথা, তার বাবার নেয়ার কথা। তাহলে পতির অসুখ হয়েছে, পত্নী ঔষধ খেলেই হবে, রোগ সেরে যাবে, সম্ভব? তাহলে পতি পত্নীকে আলাদা দীক্ষা নিতে হয় কেন? একজন দীক্ষা নিলেই তো হওয়ার কথা, দুজনকে কেন নিতে হচ্ছে? এগুলো বোকা মানুষদেরকে বোঝানো হয়, স্বার্থান্বেষী লোক বুঝায়, আর বোকা মানুষরা একটু নিজের বিবেককে খাটায় না যে উনি যা বলছেন একটু বিবেকটা একটু খাটিয়ে দেখি তো ঠিক কিনা, একটু শাস্ত্রটা খুলে দেখি তো।
ধর্ম প্রতিপালন সবার জন্য। 8 বছরের কথা শাস্ত্রে বলা হয়েছে। আবার বলছেন 8-এর পূর্বে যদি কেউ শুরু করে সে বোনাস পাবে। আমার সন্তান 8-এর পূর্বে যদি ব্রত পালন করে আরো বেশি কৃপা হবে তার। যদি এর পূর্বে নাও করে, 8-এর পূর্বে যদি নাও করে, সেখানে কোনো কিছু লেখা হচ্ছে না খাতায়, চিত্রগুপ্তের খাতায়। কিন্তু 8 বছর হয়ে গেলেই সকল কিছু হিসাব নিকাশ শুরু হয়ে যাবে চিত্রগুপ্তের খাতায়। প্রত্যেক মা বাবার দায়িত্ব 8 বছর বয়স হয়ে গেলেই তার সন্তানকে ব্রত পালনের জন্য বলা, কণ্ঠে তুলসীর মালাটা পরিয়ে দেওয়া, তত্ত্বদ্রষ্টা সৎ গুরুদেবের চরণে আশ্রিত করিয়ে দেওয়া, হরিনামের জপমালাটা তার হাতে ধরিয়ে দেওয়া যে বাবা তুমি এক মালা হলেও হরিনাম করো, দুমালা হলেও হরিনাম করো, দুমালা হরিনাম করো তুমি। প্রত্যেক মা বাবার দায়িত্ব তাকে বলা, তুমি আজ হরিনাম করেছ। আমরা অবাক, আমরা কেমন মা বাবা, সন্তানকে বলি তুই খাবার খেয়েছিস রে, খাবার না খেলে জোর করিয়ে তাকে খাওয়াই। অনেক মায়েরা দেখবে বাচ্চা খেতে যাচ্ছে না, বাচ্চাকে বিছানার মাঝে শুয়ে ঘের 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 করে মুখের মাঝে ঢুকিয়ে দিচ্ছে, বমি করে চামচে ফেলেছে, এইটা আবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, মানে ভিতরে ঢুকলেই আমার সন্তান নাদুস নদুস হবে। তুমি তোমার সন্তানকে শরীর পুষ্টির জন্য জোর করিয়ে খাওয়াচ্ছ, কিন্তু এই শরীরটা যার মাধ্যমে আজ সতেজ আছে, প্রাণযুক্ত আছে, চলতে পারছে তোমার সন্তান, কথা বলতে পারছে, মা বলে ডাকতে পারছে, বাবা বলে ডাকতে পারছে, হাসতে পারছে, কান্না করতে পারছে, কিসের শক্তিতে? ভেতরে কিসের শক্তি আছে? আত্মা আছে বলেই তো। তাহলে আত্মার খাবার যে হরিনাম, যাহা চলে গেলে আমার এই শরীরের কোনো মূল্য নেই। আমি কেমন মা, কেমন বাবা, আমি কি একটা দিন বলেছি সন্তানকে যে এক মালা হরিনাম করেছিস, আত্মাকে খাবার দিয়েছিস? তুমি কিসের মা? মা হিসেবে ব্যর্থ তুমি, বাবা হিসেবে তুমি ফেইলর। তোমার সন্তান খাবার খেলো কিনা তা তুমি জোর করে তাকে খাওয়াচ্ছ। মানুষের কাছে গিয়ে বলো আমার ছেলেটা খায় না রে ডাক্তার বাবু, আমার সন্তান খেতেই চায় না। কতটা জড়বুদ্ধি সম্পন্ন। কিন্তু কোন সাধুর কাছে তো গিয়ে বলো না আমার সন্তান আত্মার খাবার দিতে চায় না, হরিনাম করে না, একটু আশীর্বাদ করে যান যেন হরিনামটা করে। আমরা কোথায় পড়ে আছি? হ্যাঁ, অথচ এই আত্মা ভেতর থেকে চলে গেলে বলো হরি হরি বল। যতদিন পাখি আছে ততদিন খাঁচার প্রয়োজন, খাঁচার যত্ন। পাখি যদি চলে যায় খাঁচার কোনো মূল্য নেই।
যতদিন আত্মা আছে ভেতরে শরীরের মূল্য, আত্মা চলে গেলে শরীরের কোনো মূল্য নেই। কয়েক ঘন্টার মাঝে শরীরটা পচে দুর্গন্ধ বের হবে। আজকাল কেন আমার সন্তান ধর্মান্তরিত হচ্ছে, ধর্ম ত্যাগ করে চলে যাচ্ছে, এর জন্য 90% দায়ী আমি মা বাবা। আমি কোনোদিন তাকে, আমার সন্তানকে নিজের ধর্মীয় শিক্ষা দিতে পারি নাই। আমি মা বাবা নিজেই জানি না সন্তানকে কি শিখাবো। আমি মা বাবা প্রতিদিন স্নান করে তুলসীকে স্নান করাই, কয়জন করাই? বুকে হাত দিয়ে বলুন। পরিক্রমা, প্রণাম, ঘুম থেকে উঠে পিতামাতার চরণে প্রণাম আমি দেই না, আমার সন্তান আমায় কি করে দেবে? নিজে আচরণ না করলে সন্তান গ্রহণ করবে কিভাবে? আমি হরিনাম যদি না করি, ব্রত না করি, সন্তান কি করে করবে? অনেক সন্তান করতে চায়, মা বাবা বাধা প্রদান করেন। আবার অনেক মা বাবা চান, সন্তান করতে চায় না। বড় বৈচিত্র্যময় এই সংসার। এজন্যই প্রত্যেক মা বাবার দায়িত্ব এই কার্যটা করানো। সন্তানকে আমানত রূপে দিয়েছেন ভগবান, অহংকার করার কিছু নেই। ভগবান যেমন দিতে পারেন, নিতেও জানেন। ভগবান দিয়েছেন, আবার তিনি চাইলে কেড়েও নিতে পারেন। এখানে আমার কোনো অহংকার করার কিছু নাই, কোনো কিছু নাই। 8 বছর বয়স থেকেই শুরু করতে হবে সেই প্রক্রিয়াটি। কলিযুগে শ্রবণটাই শ্রেষ্ঠ, শ্রবণই মুখ্য। শ্রবণের দ্বারা সকল কিছু হয়। যে ভগবানের কথা শ্রবণ করবে তার চিত্ত পরিবর্তন হবে, হতে বাধ্য, হবেই হবে। তাই না হতো ভাবুন তো, আমি জানি না এর আগে এই কাকদ্বীপে ভাগবত পাঠে এরকম ভক্তের জোয়ার ছিল কিনা। যদি না থেকে থাকে, এই যে আজ এত এত ভক্ত ভাগবত পাঠ শোনার জন্য এত বেকুল, এত মাতুয়ারা, রাস্তা দিয়ে গেলেই গৌরাঙ্গ নামের ধ্বনি, এটা কিসের দ্বারা সম্ভব হয়েছে? এখানে কি কাউকে বিরিয়ানি খাওয়ার লোভ দেখিয়ে আনা হয়? অন্য কোনো কিছু দেওয়ার লোভ দেখিয়ে আনা হয়? কিসের লোভে, কিসের জন্য মানুষ ছুটে আসে? একটাই কারণ, ভগবানের কথা শ্রবণ করে তাদের চেতনা জাগ্রত হয়ে গেছে। ভগবানের কথা শ্রবণে চিত্ত তাদের ধীরে ধীরে মার্জন হতে শুরু হয়েছে। এই জন্য শ্রবণ প্রয়োজন। শ্রবণটাই পারে আমাদেরকে চেতনা শুদ্ধ করে দিতে।
মহাপাপীকেও ধরে নিয়ে আসুন ভাগবতে, দেখবে একদিন না একদিন সে ভক্ত হয়ে যাবে। আজকাল যারা ধর্মের বিরোধী ওরা কেউ হরিকথা শুনতে আসে না। হরিকথা শুনলেই মঙ্গল হবে। একটা ব্যবসা পর্যন্ত বৈষ্ণবী হয়ে গেল। গত বছর যে আপনাদেরকে শ্রবণ করিয়েছিলাম লক্ষ্য হীরার কথা, সে কি যেচে গিয়ে শুনেছিল? সে তো মনের বিরুদ্ধে শ্রবণ করেছিল। হরিদাস ঠাকুর তাকে আশা দিলেন, আমার জপ সংখ্যা যখন পূর্ণ হবে আমি তোমার মনের ইচ্ছে পূরণ করব। আর সংখ্যা শেষ হওয়ার আগে আমি তো কথা বলি না, তাই ইঙ্গিতে লক্ষ্য হীরাকে বুঝালেন, দেখালেন, তুমি বসে থাকো। লক্ষ্য হীরা বসে রইলেন, নাম কখন সম্পূর্ণ হবে আর সে যে কারণে এসেছে, রামচন্দ্র কা জমিদার তাকে পাঠিয়েছেন, সেই কারণটার সদ্ব্যবহার সে করবে। মনের বিরুদ্ধে সে বসে আছে আর হরিনাম শ্রবণ করছে। 3 রাত হরিনাম শ্রবণ করে একটা বেশ্যা পর্যন্ত বৈষ্ণবী হয়ে গেল। শ্রবণের কি মহিমা! এজন্যই প্রহ্লাদ মহারাজ সর্বপ্রথমেই বললেন ভাগবতের সপ্তম স্কন্ধের পঞ্চম অধ্যায় 23 নম্বর শ্লোকে, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্য আত্মনিবেদনম। শ্রবণের পরে হচ্ছে কীর্তন। শ্রবণটা প্রথম, তুমি যা শ্রবণ করবে তা কীর্তন করতে হবে। স্বামী স্ত্রী হরিকথা শ্রবণ করতে এসেছো, রাত্রে ঘুমানোর সময় একে অপরের সঙ্গে একটু কীর্তন করো না, যে আজকে কি শুনলে গো পাঠে বলো। যে আমি কি আমার এই পোলাপানদেরকে কালকে বললাম কি শুনলি পাঠে বলতো, কি কি শুনলি?